তো বন্ধুরা, আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো আমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা সাপোর্ট করো একটু, আর আমাদের সব ভিডিওগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দাও। আমরা এবার কাজ করবো, তো আমাদের ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো আমরা কীরকম কাজ করছি তো তোমরা দেখতে থাকো। চলো স্টার্ট করি। এই খুঁটিগুলো এখন আমরা এখন বাইরে রাখবো, তুমি গাড়ি আসবে তো গাড়িতে চাপাবো। তো সব খুঁটিগুলো রাখবো আমরা এইখান থেকে নিয়ে এইখানে নামিয়ে দেবো, তাহলে আমাদের গাড়িতে চাপাতে সুবিধা হবে। তো বন্ধুরা, আমাদের খুঁটিগুলো ওইখানে নিয়ে যাওয়া শেষ। এবার এখানে একটা সিট আছে, এই সিটগুলো ওইখানে চাপাবো। তো বন্ধুরা, আমাদের সব সামান এখানে আনা শেষ, এবার গাড়ি আসবে, তো গাড়িটা এখানে মালটা চাপিয়ে দেবো এখানে। তো বন্ধুরা, আমাদের প্ল্যান এখন চেঞ্জ হয়ে গেলো। তো আমাদের ঠিকাদার বলছে যে গাড়ি এখন আসবে না, তো আমাদেরকে বললো যে অটোর করে যেতে, অন্য একটা সাইডে অন্য সাইডে একটা পাল্লা কাটতে আনি তুলতে বাকি আছে। তো সেই আমরা চললাম, আমি আমার বন্ধু। তো দেখি অটো কখন পাই। তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, তো এখানে ছোটো ছেলে সব জামা কাপড় পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর। এখানে বড় মেয়ের পাওয়া যায়, মেয়েদের অনলি, আর এখানে ছোটো বাচ্চাদের অনলি, বড়দের জেন্টসের জামা প্যান্ট এখানে পাওয়া যায় না। দেখো এখানে খুব সুন্দর সুন্দর জামা প্যান্ট পাওয়া যায়। তা আমাদের ঠিকাদারের ভাই এখানে মারা গিয়েছিল, তাই বাড়ির কাজটা প্রচুর রিস্কের উপর দিয়ে করা হয়েছিল। তা তোমার বাড়িটাকে দেখো কীরকম লাগছে, এই কাজটা আমাদেরই কাজ। তা এদিকে এইটা হলো এখানে একটা বড় মসজিদ, এখানে জুম্মা মসজিদ, জুম্মা নামাজ পড়া হয় এখানে। আর এদিকে এইদিকে এই রাস্তাটা দিয়ে একটুখানি যেই আমাদের অটো স্ট্যান্ডটা, তো চলে একটা অটো ধরে নিই। বন্ধুরা, এদিকে এইটা হলো আমাদের বাজার, এখানে আমরা বাজার করতে আসি, যা যা দরকার পড়ে এখানে সব পাওয়া যায়। হ্যাঁ, এই এইটা এখানকার মেন বাজার। হ্যাঁ, আর এটা হলো তোমাদের অটো স্ট্যান্ড, এখানে সমস্ত অটো আছে, এখানে গাড়ি আছে। আমরা এখান থেকে অটো ধরলিয়ে তবে যাবো। এই অটোলোকে পেলাম, এই অটোলা যাবে বলছে ফ্লিপকার্ট। তো আমরা এখন যাবো আমাদের গন্তব্যস্থানে, ওইখানে যে কাজ আছে ওইখানে কাজ করবো। তারপরে গাড়িতে সব মালগুলো চাপিয়ে এসে অন্য আবার অন্যটা সাইডে আমরা ঢালবো সেইখানে। তো গাইস, তোমরা রাস্তার ভিউটা একটু দেখতে থাকো।
তো আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থানে। তো অটোটাকে ছেড়ে দিলাম, আমরা এখন যাবো আমাদের কাজের সাইডে। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো আমাদের কাজের সাইড যেতে হবে এইদিকে, আমাদের উপরে কাজের সাইড। তো চলো সাইডে যেয়ে তোমাদের সাথে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের কাজের সাইডে। এইটা হলো আমাদের কাজের সাইড। এখানে জিনটালে পাটাটা সব খোলা আছে, এখানে সব পেরেকগুলো আমাদেরকে তুলতে হবে। তো চলো আমাদের ভিডিওটা তুমি সম্পূর্ণ তোমরা সব সম্পূর্ণ দেখতে থাকো। তো এই দেখো, এটা হলো আমাদের কাজ। তো এখানে আমাদের পাটাতে কিছু পেরেক আছে, পেরেকগুলো তুলতে হবে। এইটা আমরা পরশু ঢালাই করেছি, কালকে খোলা হয়েছে। তো কালকে সময় ছিল না বলে সব পেরেক তোলা হয় নাই, তো আজকে কিছু পেরেক তুলতে হবে। পেরেকগুলো তুলে আমরা কাজে লেগে পড়েছি। তো তোমরা আমার কাজটা সম্পূর্ণ দেখতে থাকো আর কি কি করছি। তো তোমরা ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো এবং আমাদের পাশে থাকো। এবং চ্যানেলটা যদি নতুন থাকো তো চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দিয়ে আমাদের পাশে থাকো। বন্ধুরা, তো আমাদের আবার ঠিকাদার ফোন করে বললো যে আবার অন্য জায়গায় কাজ আছে, তা সেইখানে যেতে বললো। এখানে নিচেতে রাস্তাতে গাড়ি আছে, তো আমাকে ফোন করে বললো যে গাড়ির কাছে যেতে, এখানে যা কাজ আছে বাদ বাকি এসে করবো। তো চলো যাওয়া যাক আমাদের ওই নতুন সাইডে আবার সাইডটাতে। তো আমাদের এখানে কাজ হলো এই সাইডে যে চার্টগুলো আছে, চার্টগুলো খোলা। চার্ট বলতে এই ছাদের লেভেল থেকে চার আট ইঞ্চি এদিকে বাড়ানো আছে, ওই পাটাগুলো খুলতে হবে। তো চলো আমরা পাটাগুলো খুলে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তো এইগুলো হলো চার্ট, এদের দেওয়াল থেকে আট ইঞ্চি বার করা আছে, এই পাটাগুলো আমাদের খুলতে হবে। খুলে নিই। আর উপরে দেখো সব বান দিয়ে আছে, পানি ভরা আছে উপরে বান দিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরকম করে চার্ট খুলি আমরা। তো বন্ধুরা, আমাদের সব পালাগুলো শেষ। আমরা পালাগুলো সামনে নিয়ে গিয়ে এবার পেরেকগুলো সব তুলে নেবো, দিয়ে গাড়ি চাপিয়ে নেবো, গাড়ি আসবে এখনই।
তো বন্ধুরা আমাদের গাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ এটা আমাদের ঠিকাদারের গাড়ি, ড্রাইভারটা আমাদের ঠিকাদারের ছেলে। আমরা এবার পাটাগুলো সব গাড়িতে লোড করবো, তারপর অন্য সাইডে যাবো পাটা আনতে। তো বন্ধুরা আমাদের এখানে গাড়িতে মাছ সব মাল চাপানো হয়ে গেছে, বেশি মাল ছিল না, অল্পই ছিল। তো দেখতে পাচ্ছি এইগুলি মাল। আমরা অন্য সাইডে যাবো, যে বেশি ওইখানে বেশি মাল আছে বেশি, আবার একটা সাইডে গিয়ে আবার ওইখানে মাল চাপাইতে হবে। বন্ধুরা আমাদের সব মাল চাপানো শেষ, দেখতে পাচ্ছি অল্প মাল ছিল তাতে চাপানো হয়ে গেলো। তো আমাদের অন্য সাইডে কোনো মাল আছে সেইখানে গিয়ে চাপাবো। তো তোমরা রোডের ভিউটা একটু দেখতে থাকো, চলো যাওয়া যাক ওই সাইডটাই।
লে দেখো বন্ধুরা, আজকে ভিডিও ভিডিও করলি তুই ভাইরাল হয়ে গেছিস তুই।
এখানে মাল সব চাপানো হয়ে গেলো, দেখতেই পাচ্ছ। এখানে তাও গাড়িটা একটু ফুল হলো, আবার একটা অন্য সাইডে গিয়ে ওইখানে আবার মাল চাপিয়ে আবার নতুন সাইডে জিন্ডেল মারার জন্য সেখানে ঢালবো। তো তোমরা ভিডিওটা দেখ।
তা বন্ধুরা মাল নামানো হয়ে গেলে এখানে মাল নামানোর পর আবার আমরা চলে যাচ্ছি।
বন্ধুরা আমাদের হয়ে গেলো এবার মাল নামানো, গাড়ি খালি করা, আমাদের কাজ ছুটি করার সময় হয়ে গেছে। তো রুমে চললাম। তো আমাদের ভিডিওটা এইটুকুনি ছিল, আবার দেখা হবে পরে ভিডিও।